আজকে কেন্দ্রের কর্মসূচি হিসাবে সারা বাংলাদেশে জেলাগুলোর নেতৃত্বে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি পেশ করছি আমাদের জাতীয় ঘোষিত ৫ দফা কর্মসূচির বাস্তবায়নের লক্ষ্যে। আমাদের ৫ দফা কর্মসূচি বাস্তবায়ন তার অন্যতম রয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন, যাতে পতিত স্বৈরাচার চলে গিয়েছে, আর কেউ যেন একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে স্বৈরাচারী কায়দায় দেশকে আবার পরিচালিত না করতে পারে। এই জন্য আমরা এই নির্বাচন দাবি করছি। একই সাথে এই যে জুলাই যে ত্যাগ শহীদ হলো, এত পঙ্গু হলো, এই শহীদদের আত্মার রুহের মাগফেরাতকে কামনা করার জন্য সনদ যে আছে, এই জুলাই সনদ, এই সনদের ভিত্তিতে এই সনদ আগে পাশ হবে, এই সনদের আলোকে নির্বাচন হবে, এইটা আমাদের অন্যতম দাবি। আমরা আপনাদের মাধ্যমেও জাতীয় পত্রিকা এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছেও আমরা এই দাবি তুলে ধরছি। ৫ দফার মধ্যে দাবির মধ্যে আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এটা পিআর পদ্ধতি নির্বাচন চাই। জাতীয় নির্বাচন উভয় কক্ষেই আমরা উচ্চ এবং নিম্ন উভয় কক্ষে আমরা পিআর পদ্ধতি চাই। জুলাই সনদ বাস্তবায়ন চাই নির্বাচনের আগে। অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি আমাদের আছে। স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলের কার্যক্রম আমরা নিষিদ্ধ চাই। এই ৫টি দাবির আলোকে যদি এ দাবি আমাদের না মানে, মানবে আমরা আশা করছি, এটাই আমাদের দাবি, মানবে এবং সেই আলোকে নির্বাচন হবে। আর বাকি যদি প্রশ্ন থাকলে কেন্দ্র কর্মসূচি দিলে আপনারা জানতে পারবেন, আমরা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
এবং গোপালগঞ্জ পর্যন্ত আপনাদের।